আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মৈনট ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। বন্ধুরা, গত দুই দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি অনেকগুলো মাছের অর্ডার পেয়েছিলাম, তাদেরকে মাছ কিনে দিয়েছি। আর আমি যেহেতু ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে থাকি, তাই অনেককেই ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাছ দেখিয়েছি, সেজন্য ভিডিও করতে পারিনি। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই বৃষ্টির মধ্যে পদ্মার মাছের কেমন দাম যাচ্ছে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর যাদের এই মাছগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট করে আমার নিচের দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বার আপনারা দিতে পারেন, চাইলে অর্ডার করতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার মধ্যে মাছ কেনার এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু তাজা মাছটা আমি ডেলিভারি দিয়ে থাকি। তো মূলত আমার কাজটাই হচ্ছে তাজা মাছের, আমি কোনো মাছ ফ্রিজিং করি না। তবে এই যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ককশিটের মধ্যে বাছাই করা হচ্ছে, এই মাছগুলো ফ্রিজিং করা হবে পাঙ্গাস, কারণ এটা যাবে আপনার বাহিরে, এটা এয়ারপোর্ট দিয়ে আসতে হবে সেজন্য। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো পিসাহেন সাঁত্রিশশো লন সাঁত্রিশশো হয় কতক্ষণ?
মাছটা কিনছি ভাই, ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে আপনার ফোন দিতেছি।
আরে বাবা ডাক দে,
আটত্রিশশো গেছে,
পরারে ডাক দে, পরারে ডুবা দে।
ভালো হয়েছে তো, আটত্রিশশো ভালো।
বিমল কতক্ষণ?
যা দিয়ে আয়, ওই যে দুটাই
কত? দুই হাজার পঁচিশশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টাকা। ওই কামাল বত্রিশশো।
চৌত্রিশশো টাকা।
কতক্ষণ? কতক্ষণ? কত? কতক্ষণ?
না আর না,
বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, বাঘা সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ।
চারশো, পাঁচ হাজার চারশো। পাঙ্গাস হয়েছে ওই কালকের মধ্যে আটচল্লিশশো, আট আট আটচল্লিশশো টাকা,
হয় পাকা সাতশো পঞ্চাশ।
ছয়চল্লিশ হয়েছে, ছয়চল্লিশ।
হয় কতক্ষণ? হাজার কতক্ষণ?
মন যাইস মন যাইস ছয়চল্লিশ।
পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো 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 টাকা, পঁচিশশো, পঁচিশশো।
এখানে ফোন দিলাম, আরে না করে দিছে। টাকা তো দরকার, টাকা ভাঙিস নাই তোর কাছে। তোর টাকা কিনছো? টাকা তো আর না লাগবো না আইবো।
ওই কামাল চব্বিশশো। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? দুইশো কমেডে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো।
দেখ লাল চা হয়নি একটু দিস তো, সেটা লাল চা
তেত্রিশ, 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 ডবল তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো,
বড় ভাই লাগা ইচ্ছা লাগা বড় ভাই লাগা কাম ভাই লাগা বাইকে
সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশ ডবল, আটত্রিশশো, আটত্রিশ ডবল, আটত্রিশশো, আটত্রিশ ডবল, আটত্রিশশো, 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 উনচল্লিশ,
ভালো মাছ কিনা পারিস তো তাহলে এই বাগারে তাহলে একটা কিনালা যদি থাকে আর কি।
বই গেল বাইকের কাম ভাই লাগা বড় ভাই লাগা ভাই লাগা ভাই লাগা বাইকে
আটত্রিশশো, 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 আটত্রিশ ডবল, আটত্রিশশো, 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 আটত্রিশ ডবল, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা।
বই বাইকের কাম ভাই লাগা বড় ভাই লাগা ভাই লাগা ভাই লাগা বাইকে বই বাইকের বড় ভাই লাগা বড় ভাই লাগা বড় ভাই লাগা বাইকে
কোন ধরবেন না।
বাইলের টাকা লয়ে এটা।
সবসময় খালি পানি করবে। আর বুঝেছেন না? ভাই কত? ভাই চার হাজার কিরা? চার হাজার, চার হাজার, চার হাজার। বাইকের নাই, বাইকের নাই, বাইকের নাই, দেন বাইকের বাইকের দেন।
বই বড় ভাই লাগা বড় ভাই লাগা ভাই লাগা ভাই লাগা বাইকে
ভাই চার হাজার কিরা? চার হাজার, ভাই চার হাজার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, সাতত্রিশশো। পাইকার ডাক্তার খালি করবি না মিয়া।
বই বড় ভাই লাগা বড় ভাই লাগা ভাই লাগা বাইকে
সাতত্রিশ, সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশ কিরা, একচল্লিশ ডবল, একচল্লিশশো, বিয়াল্লিশ কিরা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশশো চুচল্লিশ কিরা তেতাল্লিশশো ডবল তেতাল্লিশ ডবল চুচল্লিশশো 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ ডবল ছয়চল্লিশ কিরা পাঁচচল্লিশ ডবল ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ ছয়চল্লিশশো সাতচল্লিশ সাতচল্লিশশো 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 আটচল্লিশশো আটচল্লিশ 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 আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ এই দেন ভাই ছয়চল্লিশশো দশ টাকা দিয়েছিল মাছ ভাই কত আপনি যা কর কি কমু ভাই পনেরো কিনা আই বারোশো পনেরোশো পনেরোশো ষোলো কিনা পনেরো বল পনেরো বল ষোলো কিনা পনেরো ষোলোশো ষোলোশো সতেরো কিনা ষোলোশো খালি ষোলো সতেরো কিনা খালি ষোলো ষোলোশো ষোলো ডবল ষোলো ডবল সতেরো কিনা সতেরো ষোলো ডবল সতেরোশো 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 পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ হলাই আর সতেরো।
বই বাইকের বড় ভাই লাগা বড় ভাই লাগা ভাই টাকা বাড়াই, টাকা বাড়াই, টাকা বাড়াই, বড় ভাইলা। চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকে ওই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকে ওই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকে।
মিষ্টি তো খাইবেন, আর তো কিছু না।
এক হাজার টাকা, এক হাজার, হাজার এগারোশো, এগারোশো যা বলেছে এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা।
বেড়ি বাজার, বেড়ি বাজার ধর্ম গেলে ওদিন রাতে গেছিলাম আপনার দাবাড়িয়া বাজার ব্রিজের ওই পারে একটা হালিমের দোকান আছে না, পুরি খাওয়া এত করে পুরি
একদম চারশো গেল, ছয়শো টাকা, পাঁচশো,
খাইছি।
একদম চারশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, একদম চারশো, আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো আছে, ছয়শো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, পাঁচশো চারশো, আর পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, পাঁচশো,
যারা কথার ভ্যালু রাখে না, ভঙ্গ করে, কথা ডিসিপ্লিন ভঙ্গ করে,
আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর পাঁচশো, ছয়শো টাকা, আর পাঁচশো টাকা, মান্নান, আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর পাঁচশো, ছয়শো টাকা।
হ্যাঁ সাথে খারাই হ্যাঁ সাথে এত নিয়ে করে আয় ফাঁকে যা, ফাঁকে যা, আগে গেছে না, আগে কর না কে আয় কর।
হুম হুম হুম। না না না, ভালো না আসলে।
আচ্ছা পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
এই ওই বর্তমানে একবার সেম।
আয় জোড়া কর, আয় কথা কইছেন, আয় কর, আয় কর। আচ্ছা তিন হাজার পঁয়ত্রিশশো, আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা সাঁত্রিশ আটত্রিশশো, আচ্ছা চার হাজার, আচ্ছা চার হাজার চার হাজার চার হাজার, আচ্ছা বিয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, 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 আচ্ছা বিয়াল্লিশশো। আবার চার হাজার নেন, আবার চার হাজার লেনের দিকে দুই একবার দে। আচ্ছা কন, আয় কন।
আমার বেলা দাম বাড়াই দিব।
আচ্ছা চৌত্রিশশো, আচ্ছা বাইশশো টাকা, বাইশশো বাইশশো বাইশশো, আচ্ছা তেইশশো, আচ্ছা বাইশশো টাকা, বাইশশো বাইশশো, আচ্ছা তেইশশো, আচ্ছা চব্বিশশো, আচ্ছা চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আচ্ছা পঁচিশশো, আচ্ছা চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আচ্ছা পঁচিশশো, আচ্ছা চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আচ্ছা পঁচিশশো, আচ্ছা চব্বিশশো চব্বিশশো, আচ্ছা পঁচিশশো, আচ্ছা চব্বিশশো। আবার তেইশ, আবার তেইশশো নেন, তেইশ ধরেন।
শেষ শেষ।
আইকন আচ্ছা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আচ্ছা একত্রিশশো, আচ্ছা তিন হাজার তিন হাজার তিন হাজার, আচ্ছা একত্রিশশো, আচ্ছা একত্রিশশো একত্রিশশো, আচ্ছা একত্রিশ আগে, আচ্ছা বত্রিশশো, আচ্ছা তেত্রিশশো, আচ্ছা তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো, আচ্ছা চৌত্রিশশো, আচ্ছা তেত্রিশশো তেত্রিশশো, আচ্ছা চৌত্রিশশো, আচ্ছা পঁয়ত্রিশশো, আচ্ছা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আচ্ছা ছত্রিশশো, আচ্ছা পঁয়ত্রিশ ছত্রিশশো, পঁয়ত্রিশ আগে, আচ্ছা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আচ্ছা পঁয়ত্রিশ লন, চৌত্রিশ দেন, চৌত্রিশ দেন, চৌত্রিশ দেন পারভেজ ভাই।
পঁয়ত্রিশ।
চার পাঁচটা সার্ভে নিলেই ভালো, জেলা হয় কুদু।
হ্যাঁ।
পাগে ছয়শো, পাগে ছয়শো, পাগে ছয়শো, পাগে ছয়শো টাকা, পাগে ছয়শো টাকা, পাগে ছয়শো, পাগে ছয়শো, পাগে ছয়শো টাকা, পাগে ছয়শো পঞ্চাশ, পাগে সাতশো টাকা, পাগে সাতশো, পাগে সাতশো টাকা, পাগে সাতশো টাকা, সাতশো টাকা লন।
পঞ্চাশ
আগে দশশো, এটা এটা কার কাকার? আগে দশশো, আর পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, একশো কমা দোকান, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, টাকা লোন, টাকা টাকা লোন, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো এগারো গন, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাইশশো, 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 সকালবেলা তিন হাজার উপর উঠছেন, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাইশশো, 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 দেন দেন তেরোশো লোন, সাতাশশো টাকা,
ও হান্ড্রেড তিন হাজার চিন্তা করিস না ভাই, চালা।
জয় ভাই ইলিশ মাছটা ট্রেন্ডিং এ নিয়ে গেছেন আপনি।
সাতাইশশো, সাতাইশশো টাকা দেন দেন ভাই,
টাকা সাতাশশো টাকা লন।
ইলিশ মাছের ট্রেন্ডিং চালাই দিছেন।
আড়াইশো টাকা দশশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো টাকা পনেরোশো টাকা বাঘা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো যাচ্ছে ভাই দেখে গেলাম তো কত হয়েছে কন? বাঘা বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দ পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো ধরেন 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 মাসুদা
ফেসবুক চালানো নেই, চালান না, চালান ভিপিএন দিয়ে চালান না, আমি ফেসবুকে ছাড়ি নাই।
একা কই
আবে দশশো আবে দশশো পাকা পনেরোশো পাকা পনেরোশো সাইডে দেবো না সাইডে দেবো না সাইডে দেবো না পাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা বাইরে গেল পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 পঞ্চাশ ষোলোশো টাকা বল ষোলো পঞ্চাশ বল সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো উনিশশো টাকা বল উনিশশোটা বল উনিশশোটা বল উনিশশোটা বল দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার টাকা দেন।
তথ্যমন্ত্রী, তথ্যমন্ত্রী, তথ্য।
দুই হাজার টাকা না দুই হাজার টাকা।